আজকে মহালয়ার দিন তর্পণ করলাম। নমস্কার সবাইকে, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমি ঈশ্বরের কৃপায় খুব ভালো আছি।
পিতৃ
পিতৃপক্ষের অবসান ঘটিয়ে মাতৃপক্ষ শুরু, আর হাতে গোনা মাত্র সাতটা দিন।
পিতৃ
পিতৃপুরুষেরা আজকের দিনে ইহলোকে আসেন জল লাভের আশায়।
তবে
আজকের দিনে পিতৃপুরুষদের জল দান অর্থাৎ তর্পণ কি শুধু ছেলেরাই করবে? একদমই না। এই মস্ত বড় ভুল ধারণা থেকে বেরোনোর জন্য আমিও কিছু অভিজ্ঞ মানুষের কাছে পরামর্শ নিই এবং জানতে পারি তর্পণ সকলেই করতে পারে আর সকলের করা উচিত।
নদী
নদী বা গঙ্গা স্নানের অসুবিধা থাকলে স্নান করে শুদ্ধ বস্ত্র পরেও তর্পণ করা যায়, তবে এক্ষেত্রে বিশেষ কিছু নিয়ম থাকে।
ঘাট
ঘাটে পৌঁছানো মাত্রই ঠাকুরমশাই আমাদের দেখে বললেন, তোমরা কি বাড়ি থেকে স্নান করে এসেছো? আমি বললাম হ্যাঁ।
তখন
উনি বললেন, তাহলে নদীর জল মাথায় ছিটিয়ে সমস্ত নিয়ম শুরু করে ফেলো। আর ঠিক তখন আমি বুঝলাম যে আমি একদম সঠিক নিয়মটাই জেনেছি।
মন
মন্ত্রপাঠের সঙ্গে একে একে বাপি, দাদু, ঠাকুমা, জেঠু, জেঠিমা, দিদা এবং বংশের যারা জল পায় না তাদের সকলকে জল দান করলাম।
সত্যি
জীবনের কতগুলো আপন মানুষকে হারিয়ে ফেলেছি, তবে তারা ওপারে ভালো থাকুক আর আমাদেরকে আশীর্বাদ। তর্পণ করার জন্য বিশেষ কোনো দ্রব্যের প্রয়োজন পড়ে না।
করুক।
যব, তিল, যথাসাধ্য সাদা ফুল, ফল অথবা মিষ্টি, বাকি কোষাকুষি, কুশের আংটি এগুলো ঠাকুরমশাই দিয়েছিলেন।
প্রত্যেক
প্রত্যেকটা নিয়ম ঠাকুরমশাই খুব সুন্দর করে বুঝিয়ে করালেন।
আর
তর্পণ করার পর মনের মধ্যে যে শান্তি সেটা বলে বোঝানো যাবে না। আসলে যেসব কর্মের মধ্যে মানসিক শান্তি মেলে সেটাই হলো সৎকর্ম।
সব
শেষে ধূপ দেখিয়ে নিয়ম শেষ হলো। আজকের দিনে তোমরা কারা তর্পণ করেছো জানিও।